আজ আমরা জসিমউদ্দিন এভিনিউয়ের নতুন ফুটওভার ব্রিজটি আবার দেখতে যাচ্ছি। ফুটওভার ব্রিজের কিছু কাজ বাকি ছিল, সেদিন গাড়ি থেকে দেখলাম নিচের সেই অংশটুকুর কাজও কমপ্লিট হয়ে গেছে, তাই আজ আবার যাচ্ছি। উপরে ওঠার এই অংশটুকুর কাজ বাকি ছিল, মানে স্লোপটা ছিল না নিচের নিচের স্লোপটা কমপ্লিট হয়েছে, এখন সহজেই উঠে যাওয়া যায়। এটি হলো প্রথম র্যাম্প, খুব সহজেই ধীরে সুস্থে আরামে ওঠা যায়, সিঁড়ি বেয়ে ওঠার মতো কষ্টকর না। সামনে দেখা যাচ্ছে বিআরটি লাইন থ্রির একটি বাস স্টেশন, কবে শেষ হবে জানি না। এটি হলো আমাদের দ্বিতীয় র্যাম্প, উঠে যাওয়া যাচ্ছে নির্বিঘ্নে। এটি হলো শেষ র্যাম্প, যাচ্ছি মূল ফুটওভার ব্রিজের দিকে। এই হলো মূল ফুটওভার ব্রীজ, বেশ লম্বা। আপনি বিকালবেলা এখানে দাঁড়িয়ে রাস্তার দৃশ্য উপভোগ করতে পারেন। অন্যান্য ফুটওভার ব্রিজগুলি অলরেডি দখল হয়ে গেছে, এটি আপাতত খালি, তবে ওই দূরে একজনকে দেখা যাচ্ছে কিছু জিনিসপত্র নিয়ে বসেছে। দূরে র্যাম্পগুলো দেখা যাচ্ছে। এবার নামার পালা, নামাটা আরো বেশি সহজ এবং স্বচ্ছন্দ।
চলে এলাম একদম নিচে, তবে নেমেই সরাসরি হাঁটা দিবেন না, একটু ডান দিকে খেয়াল করবেন, কারণ অনেক সময় গাড়ি, রিক্সা ইত্যাদি চলে আসে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।